বন্ধুরা, আমাদের খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আয়ত এবং বর্গের মধ্যে অমিলসমূহ নিয়ে আলোচনা করব। চলুন বন্ধুরা, শুরু করি। আমরা আয়ত এবং বর্গের মধ্যে মিলগুলো সবাই জানি যে এখানে প্রতিটা কোণ 90 ডিগ্রি হচ্ছে, কর্ণগুলো সমান। এখন আজকে আমরা অমিলগুলো নিয়ে পড়বো। চলুন বন্ধুরা, সকল বাহু সমান, অর্থাৎ এখানের মধ্যে বর্গের ক্ষেত্রে সকল বাহু কি সমান, কিন্তু আয়তে সকল বাহু সমান নয়। যেহেতু সকল বাহু সমান, তাই এখানে যে পরিসীমাটা আসবে আয়তের ক্ষেত্রে সেই পরিসীমাটা আসবে না, অর্থাৎ দুটোরই পরিসীমাটা কি হবে, সবসময় ভিন্ন হবে। উচ্চতা বড় হবে কার? বর্গের। বর্গের উচ্চতা সবসময় কি হবে, আয়তের চেয়ে বড় হবে। প্রতিটি কর্ণ যে সমকোণী, দেখুন আরেকটা, আমি আপনাদের আরেকটা উদাহরণ দিচ্ছি। দেখুন, যদি এখানে একটা কর্ণ চিন্তা করি আমি, তাইলে এখানে যদি 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এটা একটি কর্ণ চিন্তা করি, তাহলে এই কর্ণের সাথে দেখুন এটা একটা সমকোণী ত্রিভুজ গঠন করে, অর্থাৎ এখানে এটা 90 ডিগ্রি যদি হয়, এটা একটা সমকোণী ত্রিভুজ গঠন করে। আমি যদি এখানে নাম দিই ABC, এখানেও যদি নাম দিই ABC, অর্থাৎ এখানে ABC একটি সমকোণী ত্রিভুজ গঠন করে বর্গের ক্ষেত্রে। সেই সমকোণী ত্রিভুজের লম্ব এবং ভূমি কি হয়, সবসময় সমান হয়। আর আয়তের ক্ষেত্রে লম্ব এবং ভূমি সবসময় সমান হয় না। আর আরেকটা বিষয় বলে দিচ্ছি বন্ধুরা, যদি লম্ব ভূমি সমান হয় তাহলে এখানে যে সূক্ষ্মকোণ দুটো থাকে একটা সমকোণী ত্রিভুজে, সেগুলো 45 ডিগ্রি হয়, কিন্তু আয়তের ক্ষেত্রে সেগুলো কি হবে না, 45 ডিগ্রি করে হবে না, এগুলোর মধ্যে পার্থক্য থাকবে। বন্ধুরা, আজ এখানেই রাখছি, তবে যাওয়ার আগে একটি কথা, আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।